করার নেই, কিচ্ছু করার নেই। আপনাকে আমি খুশি করে কিছু বলে আমার কিচ্ছু লাভ নেই বাপ। ওপেন কথা বলছি, আমার পরিবার নেই, আমার সব নেই, আমার বাবা মা নেই, আমার ভাই নেই। আরে আমি তো আমার নিজের ভাইকে 42 দিন জেল খাটালাম, আমার জন্যই তো হয়েছে। কেন ওকে নামাতে গেলাম আমি? আমি যদি ওকে না নামাতাম আজকে তো আমার মতো হুজুর জলসা করতো। কথা বুঝছেন না বোঝেন না? কিন্তু না, পাওয়ার দরকার। পাওয়ার যদি না হতো তাহলে হজ কমিটির মধ্যে থেকে ঢুকে মদের বোতল উবার করতে পেরে তাই পারতাম না। কিন্তু আরো যারা মুসলিম এমএলএ এমপি আছে, কেউ হজ কমিটি থেকে মদের বোতল বার করেছে? কিন্তু অনেকে মদের বোতল মদে তো সই করছে মুসলমান নেতা। শুনছেন না শোনেন নে? অতএব বাপ, নিজের পাওয়ার দরকার। কারো আন্ডারে থাকা মানে তার কর্মচারী, কর্মচারী মালিকের উপরে কথা বলতে পারে না। অতএব নিজেকে তৈরি করো, নিজের প্রতিষ্ঠিত হও, নিজে কথা বলো। তো যাক, অনেক কথা বলে নিলাম, ব্যক্তিগত কাউকে আক্রমণ করিনি, দিনের স্বার্থে হক কথা বলেছি। যদি কেউ দু নম্বর।